মেধাশক্তি বৃদ্ধি করার জন্য যদি কোরআনুল কারিম থেকে একটি আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনার মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন, স্মরণশক্তি বৃদ্ধি করে দিবেন। যা পড়বেন তাই অবশ্যই অবশ্যই আপনি মনে রাখতে পারবেন। আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, মেধাশক্তি, ব্রেন, স্মরণশক্তি যেটাই বলেন না কেন, সব কিছু কিন্তু আল্লাহ তাআলার তরফ থেকে আপনাকে অবশ্যই চেয়ে নিয়ে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি চাইতে পারেন, আল্লাহ আপনাকে দিয়ে দিবেন, যদি চাওয়ার মতো চাইতে পারেন। আদ-দুআউ মুখুল ইবাদা। দেখেন, আমরা বিভিন্ন কবিরাজের কাছে যেতে পারি বা বিভিন্ন চিকিৎসা নিতে পারি। এজ এ মুসলিম হিসাবে আমাদের উচিত ছিল রাব্বুল আলামিনের কাছে দোয়া করা, মেসেজ দেওয়া, কিন্তু পারি না। অথচ কোরআনুল কারিম আমাদেরকে দিয়েছেন ছোট্ট একটা কিতাব, ধরতে গেলে বেশি বড় না মেরে দোস্ত, 60 বছর হায়াত কাটানোর জন্য রব্বে কাবার কসম কোরআনুল কারিমই যথেষ্ট। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি গালেবান বলেছেন, একজন মানুষের জন্য পুরা কোরআনুল কারিম জরুরি নয়, শুধুমাত্র যদি একটা ছোট্ট সূরার উপর আমল করতে পারে, বাস সে ব্যক্তি জান্নাতের ভেতর যেতে পারবেন। গালেবান ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই কথাটি। তিনি বলেন, পুরো কোরআনুল কারিম মানুষ যদিও রিসার্চ নাই করে, ছোট্ট একটা সূরা যদি রিসার্চ করে, তিনি বলেন সেই ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সেই সূরাটি হচ্ছে সূরাতুল আসর। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, লেকিন যারা ঈমান এনেছেন, নেক আমল করেছেন, তারা ছাড়া সকল মানুষ হচ্ছে ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, অর্থাৎ জাহান্নামে যাবেন, এটা আল্লাহ তাআলা বুঝিয়েছেন। আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো মেধাশক্তি বৃদ্ধি করা নিয়ে। দেখেন, মেধাশক্তি বৃদ্ধি করা কিন্তু এটা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার পক্ষেই সম্ভব, পৃথিবীর কোনো মানুষ সেটাকে বৃদ্ধি করতে পারে না। আগের যুগের ইতিহাস যদি আমি আপনাদেরকে বলি, যেমন মা বাবা দিনদার ছিলেন, যেমন মা বাবা নামাজি ছিলেন, রাব্বুল আলামিনকে ভয় করতেন, তেমন কিন্তু সন্তানরাও দিনদার ছিলেন, নামাজি ছিলেন, রবকে ভয় করতেন। আমি যদি বলি ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির ঘটনা, কেমন দিনদার ছিলেন, অনেক অনেক বড় আলেম হয়ে গেছেন। ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহিকে সারা পৃথিবীর মানুষ চিনে, কিন্তু যখন মা ঘুমাইতে যাইতেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মায়ের রুমের মধ্যে চলে যেতেন তেলের বোতল নিয়ে, হাতের মধ্যে তেল নিয়ে মায়ের পায়ের নিচে তেল মালিশ করতেন। মাঝে মধ্যে তিনি চুমু দিতেন, মায়ের পার মধ্যে চুমু দিতেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মা জিজ্ঞেস করেছিলেন, কি রে সন্তান, কি হয়েছে, তুই কি ঘুমাবি না, তুই কি পাগল হয়ে গেছিস? আমার পায়ের নিচে চুমু? তুই ইমাম শাফি হয়ে গেছিস এখন, তোকে সারা পৃথিবীর মানুষ চেনে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহওয়ালা হওয়ার পরেও মাকে বলতেছিলেন, মাগো, আমি তো আপনার পায়ে চুমু দিচ্ছি না, বরঞ্চ আমি আমার জান্নাতের গ্রান নিচ্ছি, জান্নাতের মধ্যে চুমু দিতেছি। সুবহানাল্লাহ। যেমন মা বাবা ছিলেন তেমন কিন্তু সন্তানরা দিনদার ছিলেন। যেমন আগের যুগের ইতিহাস যদি বলি, অনেক বড় একজন আল্লাহর ওলি, নামটা মনে আসতেছে না, প্রত্যেক দিন যখন সেই ছাগল থেকে দুধ নিতেন, দুধ দহন করতেন, প্রথম নাম্বারে সেই সন্তানটি মা বাবাকে দিতেন, এরপর আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী এদেরকে দিতেন। দিনদার ছিলেন। আর হচ্ছে আমাদের অবস্থা এমন, প্রথম নাম্বারে নিজে খাবো, পরিবার পরিজনকে খাওয়াবো, এরপরে থাকলে হচ্ছে মা বাবাকে দেব। আস্তাগফিরুল্লাহ। এই বর্তমান সময়ের মধ্যে সেরকম হয়ে গেছে। এজন্য তো মেরে দোস্ত, আগের যুগে যে সমস্ত বড় বড় আল্লাহর ওলি ছিলেন, জিগাই দেখেন তারা কেমন মায়ের পেট থেকেই জন্মগ্রহণ করেছিলেন, তাদের স্মরণ শক্তি এমন এমন বেশি ছিলেন, রব্বে কাবার কসম একবার দেখলে অনেক বছর পর্যন্ত পড়াশোনা তাদের মনে থাকত, অনেক বছর পর্যন্ত মনে থাকত। তাদের মেধাশক্তি এত বেশি ছিল, কেননা ওই মা বাবা দিনদার ছিল। আমি যদি বলি, যদি মা ভালো হয়ে থাকে অবশ্যই মেয়ে ভালো হবে, মা বাবা যদি ভালো হয় সন্তান ভালো হবে। দুধ ভালো তো ঘি ভালো, যেমন গাছের তেমন ফল হবে। মেরে দোস্ত, আমরা তো এই বর্তমান সময়ের মধ্যে আমাদের বাড়ির সামনে সামনে প্রতিটি গ্রামে গ্রামে কিন্তু এখন প্রতিষ্ঠান হয়ে গেছে, এরপরেও কিন্তু সন্তান মেধাবী হচ্ছে না, সন্তান পড়াশোনা করতেই চাচ্ছে না। কেন? আপনি একজন মা বাবা হিসাবে আপনার দায়িত্ব ছিল, সন্তান যখন পেটের মধ্যে এসেছিল তখন সন্তান এমনভাবে পেটের মধ্যে রাখা যেন সন্তানের পেটের সন্তানের ভেতরে সন্তান যে পেটের মধ্যে রয়েছে সে সন্তানের মধ্যে যেন কোনো খারাপ আচরণ না পড়ে। এখন তো আমরা আমাদের সন্তান পেটের মধ্যে নিয়ে আমরা সিরিয়াল দেখতেছি, হিন্দি সিরিয়াল, আরও কত সিরিয়াল আছে আল্লাহু আলম, নামও জানি না। এই যে আপনি পেটের মধ্যে সন্তান নিয়ে বিভিন্ন খারাপ জিনিসগুলো দেখতেছেন, খারাপ কাজ করতেছেন, রব্বে কাবার কসম, এগুলো কিন্তু পেটের সন্তানের মধ্যে আসর পড়তেছে। আমি আপনাদেরকে মেসাল দিয়ে বোঝাচ্ছি, উদাহরণ দিচ্ছি, নিয়ে যাব আপনাদেরকে হচ্ছে অনেক একজন বড় বুজুর্গ ছিলেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির পরিচয় আপনারা সকলে জানেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি মায়ের পেট থেকে অনেকে অনেক কথা বলেছেন, যাই বলেন প্রসিদ্ধ কথা হচ্ছে তিনি মায়ের পেট থেকেই কোরআনুল কারীম মুখস্থ করে এসেছেন। প্রসিদ্ধ কথা সেটাই বলে মানুষ। তো কেন কোরআনুল কারীম তিনি মুখস্থ করে এসেছেন দুনিয়ার মধ্যে? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, মা বলেছিলেন যে আমার মা, ইয়ানি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেছিলেন, আমার মা আমাকে পেটের মধ্যে নিয়ে 18 পারা বা যে যতটুকু বলেছে অতটুকু পর্যন্ত মা কোরআনুল কারীম বসে বসে তেলাওয়াত করতেন, বরঞ্চ আমি সেই পরিমাণ মুখস্থ করে দুনিয়াতে এসেছি। সুবহানাল্লাহ। এখন তো আমাদের সন্তানরা দুনিয়ার মধ্যে আসা হচ্ছে হিন্দি সিরিয়াল মুখস্থ করে, তাই না? এখন আমাদের সন্তানকে আমরা পাশে বসে হিন্দি সিরিয়াল দেখতেছি, গান বাদ্য বাজারে দেখতেছি। আর আমি আপনার সন্তান মেধাবী হবে তো হবে, প্রশ্নই আসে না। কি জন্য মেধাবী হবে? মেধাবী হবে, হ্যাঁ, এক প্রকার মেধাবী হবে আপনার সন্তান। বলো কোন প্রকার? আপনার সন্তান হচ্ছে সিরিয়াল দেখার জন্য মেধাবী হবে। দেখেন আপনার সন্তানকে আপনি পাঠাচ্ছেন হচ্ছে প্রতিষ্ঠানের মধ্যে পড়াশোনা করার জন্য, কিন্তু কই করে না। ওই যে পেটের মধ্যে নিয়ে নিয়ে যা করেছেন ওই সব কিছু সন্তানের উপর আসর পড়ে গেছে। আপনি হচ্ছে পাঠাচ্ছেন মাদ্রাসায়, প্রতিষ্ঠানের মধ্যে পড়াশোনা করার জন্য পাঠাচ্ছেন, সন্তান চলে যাচ্ছে হচ্ছে অন্যদিকে। এই জন্য আমাদের উচিত প্রথম নাম্বারে মা বাবার ভালো হয়ে যেতে হবে। সন্তান যদি ভালো হোক, সন্তান যদি মেধাবী হবে সেটা চান, সন্তান যদি নামাজি হবে সেটা চান, তাহলে অবশ্যই আপনার কিন্তু নামাজি হতে হবে। আল্লাহ রসুল নারাজ হয়ে যায় সেরকম কখনো কোনো কাজ করা যাবে না। মেরে দোস্ত, আপনি যদি দেখেন পেটের মধ্যে সন্তান নিয়ে দেন হচ্ছে যখন সন্তান দুনিয়ার মধ্যে এসে গেছে, এই উভয় সময়ের মধ্যে, দুই সময়ের মধ্যে আপনি যা করবেন শয়তান কিন্তু সেগুলো শিখবে। ছোট্ট বাবু দেখেন না, আপনি যা করে নামাজ পড়তেছেন সন্তান ওইগুলো শিখতেছে, আস্তে আস্তে মেধাশক্তি নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, মেধাশক্তি যদি কোনো ব্যক্তি বৃদ্ধি করতে চান, অনেক মা বাবা রয়েছেন সন্তানদেরকে অনেক ভালো ভালো প্রতিষ্ঠানের মধ্যে ভর্তি করিয়ে দিয়েছেন, কিন্তু হচ্ছে তেমন পড়াশোনা করতে চাচ্ছে না, দিছেন অনেক টাকা পয়সা খরচ করে, রেজাল্ট দেখে মাথাটা একেবারে গরম হয়ে গেছে, তাই না? সেরকম অনেক মা বাবা রয়েছে, অনেক ভালো ভালো টিচারের কাছ থেকে কিন্তু পড়াশোনা করায়, কিন্তু কোনোভাবে রেজাল্ট ভালো করতে পারে না, সবার পেছনে থাকে, অনেক টেনশনের মধ্যে থাকে। দেখেন, মেধাশক্তি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমি যদি বলি, একজন ছাত্র যখন ভালো হয়, মেধাবী হয়, আপনি প্রতিষ্ঠানের মধ্যে যাবেন, প্রতিষ্ঠানের প্রত্যেকটি টিচার ওই সন্তানের দিকে খেয়াল করে, সন্তান প্রতিষ্ঠানের মধ্যে এসেছে কি নাই, নাকি বাড়িতে বসে আছে, সবাই কিন্তু তার দিকে খেয়াল রাখে। এমনকি যদি নিয়মিত প্রতিষ্ঠানের মধ্যে মসজিদ, মাদ্রাসায় অথবা স্কুলে যদি না যায়, টিচাররা তার মা বাবার সাথে যোগাযোগ করে। সেজন্য একজন ছাত্র যদি মেধাবী হয়, তাকে নিয়ে অনেক টিচার কিন্তু গর্ব করে থাকে। সম্মানিত দিনী ভাই বোন, আজকে হচ্ছে কোরআনুল কারিমের কিছু আয়াতের আমল আমি আপনাদেরকে শেয়ার করব। যদি ধরেন 21 দিন অথবা এক মাস আমলটি করেন, ইনশাআল্লাহ প্রত্যেক দিন ফজর নামাজের পরে যদি কোরআনুল কারিমের এই আয়াতগুলো তেলাওয়াত করে রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন। দেন হচ্ছে আপনি যদি একজন মা হয়ে থাকেন, বাবা হয়ে থাকেন, প্রত্যেক দিন ফজর নামাজের পরে এই আয়াতগুলো একবার অথবা দুইবার তিনবার তেলাওয়াত করে রবের কাছে দোয়া করতে থাকেন। আপনার সন্তান যদি ছোট হয়, আয়াতগুলো যদি তেলাওয়াত করতে নাই পারে, তাহলে আপনি মা হিসাবে, একজন বাবা হিসাবে, একজন মা হিসাবে আমল করতে পারেন। ইনশাআল্লাহ দেখবেন এক মাসের ভেতরে কিন্তু আপনার সন্তানের মেধাশক্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। কেননা দেখেন, কোরআনুল কারীম এমন একটি কিতাব, এখানে নাই বলতে কিচ্ছু নাই। আপনার হায়াতের জিন্দেগিতে যত কিছু প্রয়োজন হবে আপনি কোরআন থেকে নিতে পারবেন। আচ্ছা, আমি আপনাদেরকে বলি, সাহাবে একরামের জামানার মধ্যে হচ্ছে আপনি কখনো কোনো হাসপাতাল পাবেন না, হচ্ছে তাদের কখনো কোনো বিজ্ঞান ছিল না, তেমন কোয়ালিটি তেমন তাদের লাইফ ছিল না, শুধুমাত্র কেবলমাত্র কোরআন ছিলেন তাদের লাইফে। যা করতেন, যাই খাইতেন, যেটা তাদের প্রয়োজন ছিল সরাসরি কোরআন থেকে আমল নিতেন। গিয়ে দেখেন, ইতিহাস পড়ে দেখেন, এই পর্যন্ত পৃথিবীর কোনো ব্যক্তি, কোনো ইতিহাস ভিত্তিক কোনোভাবেই সাহাবী একরামের জীবনী লিখতে পারে না যে এ সাহাবী অনেক কষ্টের মধ্যে ছিল। বাস এতটুকু লিখতে পারবে যে সাহাবী একরামগণ তাদের জীবনের মধ্যে কষ্ট করেছে, যে জীবন কাটিয়েছে, কিন্তু অশান্তির মধ্যে ছিল সেটা কেউ বলতে পারে না। তারা গরিব ছিল, হ্যাঁ গরিব ছিল, তারা অসহায় ছিল, হ্যাঁ অসহায় ছিল, তাদের সুন্দর বাড়ি ছিল না, হ্যাঁ আমি ওইটা মানি, কিন্তু কখনো তাদের লাইফ নিয়ে কোনো ব্যক্তি বলতে পারে না যে তারা অশান্তির মধ্যে ছিল। আরে অশান্তির মধ্যে থাকবে তো থাকবে কি যেন প্রশ্নই আসে না। তারা যদি বৃষ্টি মেঘকে বলে দিত বৃষ্টির প্রয়োজন হয়েছে, তারা ফসল করেছে বৃষ্টির প্রয়োজন, সো বৃষ্টির প্রয়োজন, মেঘকে ডাক দিয়েছে, হে মেঘ, আমার এই ক্ষেতের মধ্যে তোর বৃষ্টি দিতে হবে, এক ফোঁটা এদিক সেদিক যাওয়া যাবে না। আল্লাহু আকবার, কি আল্লাহ তাআলার কারিশমা। মেঘকে বলে দিয়েছে, মেঘ সাথে সাথে বৃষ্টি দিতে বাধ্য। যে জায়গার মধ্যে বলেছে ওই জায়গার মধ্যে বৃষ্টি দিয়েছে। সাহাবীদের লাইফ ছিলেন এরকম, কেননা তারা তো কোরআনুল কারিমের মধ্যে যা আছে তাই করতেন। জমিনের মধ্যে বসে আসমানকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত গালেবান বলেছিল যে আমি আসর নামাজ পড়ি নাই, সূর্য তুই ঢুকতে পারবি না, তোর দাঁড়িয়ে থাকতে হবে, আসর নামাজ পড়বো তুই ঢুকতে পারবি। বাস বলতে দেরি, সূর্য দাঁড়িয়ে রয়েছে, ওই সাহাবী নামাজ পড়েছে, পরে সূর্য ঢুকেছে। আপনি কোন বিজ্ঞান ব্যবহার করবেন? জমিনে বসে আসমান হ্যাক করবেন? তাদের মেধা এমন ছিল, তারা ছিলেন সবসময় দিনকে মেনটেন করার অবস্থায়, আর আমরা আছি সবসময় দিনকে ছেড়ে দেওয়ার জন্য। এই জন্য বর্তমান সময়ের মধ্যে মেধাবী সন্তান আপনি খুঁজলেও তেমন একটা পাবেন না। ওই যে আমাদের চরিত্রের কারণে, আমাদের মা বাবার কারণে, আমাদের আখলাকের কারণে কিন্তু আমাদের পেটের সন্তানগুলো মেধাহীন হয়ে দুনিয়ার মধ্যে আসতেছে। এজন্য মেরে দোস্ত, মা বাবাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে যে আমার পেটের মধ্যে যে সন্তান এসেছে সে সন্তান যেন মেধাবী হয়, সে সন্তান যেন দিনদার হয়, সে সন্তান যেন হাফেজ কোরআন হয়, সে সন্তান যেন যা পড়ে তা মনে রাখতে পারে। সেজন্য পেটের মধ্যে আসার পর থেকেই আপনার অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কোনোভাবে খারাপ কাজ করা যাবে না। সম্মানিত দিনী ভাই বোন, যাই হোক, বিশেষ করে আজকে যে আমলটি আমি আপনাদেরকে শেয়ার করব সেটা হচ্ছে, দেখেন কোরআনুল কারিমের কিছু আয়াত, সন্তান যদি ছোট হয় মা বাবারা প্রত্যেক দিন ফজর নামাজ পড়ে এই আয়াতগুলো তেলাওয়াত করে রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন আপনার সন্তানের। দেন হচ্ছে আপনি যদি আপনার সন্তান যদি বড় হয়ে গেছে, আপনার সন্তান যদি কোরআন পড়তে পারে সহিশুদ্ধভাবে, সে সময় সন্তান এই আমলগুলো করতে পারে। সেজন্য অবশ্যই শর্ত হচ্ছে কোরআনুল কারিমের আয়াতগুলো সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা। দেখেন অনেকে পারবেন আমি জানি, কিন্তু যদি ভুলে বড় তেলাওয়াত করে থাকেন তেমন একটা আপনার উপকার হবে না। সেজন্য স্ক্রিনে দেখেন আমি আমার সাথে সাথে দু একবার রিপিট করেন, ইনশাআল্লাহ যদি দু একবার রিপিট করেন অবশ্যই আপনি আমল করতে পারবেন। প্রত্যেক ফজর নামাজের পরে যদি আমল করতেই পারেন আল্লাহ তাআলা আপনার মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন। আয়াতগুলো হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারা'নাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাওহিম মাহফুজ। আবার খেয়াল করেন, হ্যাঁ, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারা'নাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাওহিম মাহফুজ। এ হচ্ছে কোরআনুল কারীমের কিছু আয়াত। এই আয়াতগুলো হচ্ছে বিভিন্ন জায়গা থেকে এনে একত্রিত করা হয়েছে। প্রত্যেক দিন ফজর নামাজের পরে ইনশাআল্লাহ যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন। যা পড়বেন তাই মনে রাখতে পারবেন। দেখেন অনেক ভাই বোনদেরকে দেখা যায় তাদের বয়স কিন্তু অনেক অনেক হয়ে গেছে, কোনো একটা জিনিস কোথায় রেখেছে মনে থাকে না, রেখেছে পকেটে, সারা ঘর পুরা ঘরের মধ্যে খুঁজতে থাকে। এভাবে হলে কিন্তু চলবে না। অনেক সময় অনেক বিপদের মধ্যে পড়ে যেতে হয়, স্মরণ শক্তি আমরা যখন হারিয়ে ফেলি। সো এই আয়াতগুলো যদি প্রত্যেক দিন ফজর নামাজের পরে 2-1 মিনিট, 3 মিনিট, 4 মিনিট সময় দিয়ে আমলটি করতে পারি, আর যদি আমাদের মেধা শক্তিটা আমরা ভালো রাখতে পারি, স্মরণ শক্তি যদি আমাদের ভালো থাকে, দেন হচ্ছে আমাদের সন্তানরা যদি মেধাবী হয়ে যেতে পারে, তাহলে আমল করলে আমাদের কি ক্ষতি আছে? কোরআনুল কারিমের আমল করবেন, আপনার মেধাশক্তি কম থাকবে, এটা কখনো হতে পারে না। ওই যে বলেছিলাম সাহাবী একরামগণ শুধু কোরআনকে তারা মেনটেন করতেন, পুরা লাইফের মধ্যে যা প্রয়োজন কোরআনকে তারা সামনে রাখতেন। রব্বে কাবার কসম, আল্লাহ তাআলা তাদেরকে হাতে নাতে ফলাফল দিতেন। মেরে দোস্ত, আমাদের যখন কোনো জিনিসের প্রয়োজন হবে আমরাও কিন্তু কোরআনুল কারিম থেকে আমল করব, আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু যা চাইবো তা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের মেধা শক্তি, ব্রেন শক্তি, স্মরণ শক্তি বৃদ্ধি করে দিন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। দেখেন, আপনার শেয়ারের মধ্যে দিয়ে কোনো দিন ভাই বোন যদি এই যে দোয়াগুলো শিখে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই নেকি দান করবেন। সেজন্য এখলাসের নিয়তে সওয়াবের আশায় ভিডিওটি শেয়ার করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন বেঁচে থাকার পরেও, ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।